CBI সেটাই বলেছিল। দিদিকে ঐশ্বরিক ক্ষমতা আছে নাকি দিদির? খুঁজে পেয়ে গেলেন। খবর কাগজে দেখছিলাম মহাপুরুষ ভর করেছে, করে ডেড বডি পাওয়া যাবে খালপাড়ের ধারে, গুরুত্বপূর্ণ কাজ সব, পুলিশ তো ছোটোখাটো হল। সরকার জানতেন অনেকগুলো দেবতা তার উপর ভর করেছে, দুটো দিয়ে 1000 1000 করে করেছে। তাহলে দীর্ঘ টাল বাহানার পর দীর্ঘ সর্বনাশ হয়েছে যোগ্যদের। সরকার জানতেন অযোগ্য কারা, বলছিল সব কাগজপত্র লোপাট হয়ে গেছে, জ্বালিয়ে দিয়েছি, পুড়িয়ে দিয়েছি, কিছু প্রমাণ নেই, তথ্য নেই, হ্যান নেই ত্যান নেই। সিবিআই সেটাই বলেছিল, দিতে পারছে না, ইত্যাদি ইত্যাদি। এতে ক্ষতিকার হলো যারা যোগ্য টিচার, তাদের ক্ষতি হলো। সুপ্রিম কোর্ট বারবার বলেছিল যোগ্য অযোগ্যদের তালিকা দিন, তালিকা দিন, তালিকা দিন, জাল আর আসল বেছে দিন, দাগি আর সৎ বেছে দিন, চাল আর কাকর বেছে দিন। বেছে দেয়নি, বলেছিল বাছা যাচ্ছে না। তারপরে হাজার হাজার যোগ্যদের সর্বনাশ পর্ব সম্পূর্ণ হবার পর, তাদের প্যানেলও বাতিল করার পর, তাদেরও চাকরি থেকে সরিয়ে দেওয়ার পর, তাদেরকে গোড়া থেকে পরীক্ষা দিতে হবে, প্রথম থেকে পরীক্ষা দিতে হবে, 5-6 বছর 7 বছর পর। তারপর দাগি পাওয়া গেল। রাজ্য সরকারকে বলি, দাগি যখন পাওয়াই যাবে তখন পাওয়া গেল না কেন? 6 মাস আগে, 5 মাস আগে, তাহলে তো আর এই যোগ্যদের চাকরি যেত না। যে যোগ্যদের চাকরি গেল, কারো কারো প্রাণ গেল, কদিন আগে মারা গেছে একজন। ভাবতে অবাক লাগে, সুপ্রিম কোর্ট চুপ করে বসে আছে, ভাবতে অবাক লাগে। অযোগ্যদের যখন পাওয়াই গেল, তাহলে যোগ্যদের হত্যা করা হলো কেন? সংসারে একমাত্র লোক চাকরি করতো, অনেক কষ্টে চাকরি পেয়েছিল, বাবা মা খুশি হয়েছিল, প্রাণ ভরে আনন্দ করেছিল। সেই প্রেমিকা প্রেয়সী বিয়ে করেছিল, সন্তানও একটা ভালো স্কুলে পড়তো, সব চলে গেল, শেষ হয়ে গেল। একটা মানুষের মৃত্যু ঘটেনি, একটা পরিবারের 5 জন 6 জনের মৃত্যু ঘটেছে একজনের চাকরি চলে যাওয়ার ফলে। যাদের ন্যূনতম দায়িত্ব ছিল না চাকরি চলে যাওয়ার জন্য, ন্যূনতম দোষ ছিল না, পাপ ছিল না, তারা নাহলে দোষ করেছিল। সরকার তখন জালিকে বাজলো না কেন? নাকি আলাদিন আশ্চর্য প্রদীপ চলে এলো হঠাৎ করে? ওএমআর শিট জ্বালিয়ে দেওয়া পুড়িয়ে দেওয়ার পরে আলাদিন আশ্চর্য প্রদীপ আকাশ থেকে চলে এলো, ঈশ্বরের সাথে কথা গেল, ঈশ্বর আবার সমস্ত প্যানেল ট্যানেল ওপেন করে দিল, সমস্ত ওএমআর শিটকে পাইয়ে দিল, এরকম নাকি? দিদিকে ঐশ্বরিক ক্ষমতা আছে নাকি দিদির? হ্যাঁ জানি, তিনি অনেকগুলো দেবতা তার উপর ভর করেছে, মহাপুরুষ ভর করেছে। তিনি নিজেই শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, মা সারদা, রানী রাসমণি, আল্লাহ, এবারও শুনছি নাকি চৈতন্যদেব হয়েছে।
অনেকগুলো মহাপুরুষ দেবতাতুল্য মানুষ তার উপর ভর করেছে জানি, তাহলে কি তিনি এই ঐশ্বরিক ক্ষমতা বলে আবার ওএমআর শিট খুঁজে পেয়ে গেলেন? যদি পেলেই তাই, 6 মাস আগে পেলেন না কেন? এটা মৌলিক প্রশ্ন আমার। ছুঁড়ে ফেলে দিয়ে সব আলোচনা, এইসব ডিসকাশন ছুঁড়ে ফেলে দিন। যোগ্যদের কথা বলুন, এরকম আরও যোগ্যরা নষ্ট সর্বশান্ত। অন্যান্য ক্ষেত্রে, SLSTর ক্ষেত্রে, টেটের ক্ষেত্রে, আপার প্রাইমারি ক্ষেত্রে একই কথা, প্রাইমারি ক্ষেত্রে একই কথা। হাজার হাজার লাখ শিক্ষক রাস্তায়, অনেক উদ্বেগে দিন কাটাচ্ছে, তার চাকরি কদিন পর থাকবে কিনা। যারা এখনো র্যাডারে পড়েনি, র্যাডারে পড়েছে, মূল্যায়ন চূড়ান্ত হয়নি এখনো। মাননীয়া, মাননীয়া, আপনার কি মনে হয় 2000-এর মতো জালি দাগি? ওটা তো 10,000, আমি বলছি 10,000 মিনিমাম অনুমান, ওটা 10,000 হতেই হবে, অথবা 5-6 হাজার, এই 7-8 হাজার, 2,000 না। আইন মেনে তো বিরাট কাজ হচ্ছে, আইন মেনে চাকরি চলে গেছে। বাস্তব এই যে 16,000-এর বাকি 16,000 চাকরি চলে গেল, ওটা আইন মেনে চলে গেছে না? কি আইন? ধর তুমি পাপ করেছো, বার্তাবাবু চাকরি চলে গেল, সিটি কলেজ থেকে গেল আর মন্ত্রিসভা থেকে গেল, এটা কি হলো? তুমি পাপ করেছো, তুমি পাপ করেছো, তুমি ঘুষ খেয়েছো, এই বোম নিয়ে ঘুষ খেয়েছো, এই বোম নিয়ে ঘুষ খেয়েছো, তো তোমার দোষ সেটা। বার্তাবাবু চাকরি চলে যাবে কেন? তার শিক্ষকতার চাকরিও গেল আর তার মন্ত্রিসভা থেকে মন্ত্রিত্ব গেল, বলুন কি বলবেন? তাই এই বলে পদও গেল, এটা হতে পারে? সেরকম জালি শিক্ষকরা জাল করেছে, যোগ্য শিক্ষকদের চাকরি চলে যাবে কেন? হায় রে সুপ্রিম কোর্ট, হায় রে সুপ্রিম কোর্ট, যায় রে সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট নিজেই বলেছে সুপ্রিম কোর্ট যে আমরা অসম্মানিত হচ্ছি, আমাদেরকে অনেক অভিযুক্ত করছে। সুপ্রিম কোর্ট ঠিক ধরেছে, আমি অভিযুক্ত করছি। এবার মাননীয়কে ডাকুন, লয়ারকে ডাকুন, ডেকে বলুন যে চোরদের ফর্ম ফিল আপ করেছেন কেন? এই যারা জালি, ইতিমধ্যে যারা জালি প্রমাণিত হয়েছে ফার্স্ট লিস্টে, আমরা 50-এর লিস্ট বেরোবো, কোর্টে ধাতারি যাবে, লিস্ট বেরোবে। সেই লিস্ট যাদের বেরিয়ে অলরেডি ওই 2200 300, তার মধ্যে 2160 জন তারা ফর্ম ফিল আপ করেছে। এবারে পরীক্ষা একজনও ফর্ম ফিল আপ করলে টোটাল প্যানেল বাতিল হওয়ার কথা, পরীক্ষাটি বাতিল হওয়ার কথা। সেটা সকলেই ফর্ম ফিল আপ করেছে। জালিরা আগে করেছে, নবম দশম শ্রেণীর জন্য করেছে, আবার 11-12-এর জন্য করেছে, দুটাই করেছে, দুটো পার্ট, একটা হায়ার সেকেন্ডারি একটা সেকেন্ডারি, দুটোতেই করেছে। খবর কাগজে দেখছিলাম দুটোতেই 1000 1000 করে করেছে, 1000 প্লাস। হায় রে, যারা লিস্টটা বার করেছে তারা আবার চালাই করেছে, ভাবছে কেউ ধরতে পারে। আর মাসুম আক্তার তো আছে, মাসুম আক্তার আছে, এই যে ধরে ফেলেছে, ছিলেন কি আবার ধরে ফেলেছি। কি করেছে? দাগি শিক্ষকদের নাম আর নাম্বার, এই দুটো দিলে কি তাকে চেনা যাবে? অর্থাৎ রাজ্যবাসীকে চিনতে দিচ্ছে না কি চোর। তোর নাম কি? তোর নাম দীপন। পশ্চিমবঙ্গে 2000 আছে, দীপনের নাম দিলে একটা নাম্বার দিয়ে দিল, বুঝবে কি লোক? কিন্তু তোমরা বুম না লোক খাতারনাক আছো, ঠিক ধরে ফেলেছো। ধরে ধরে দেখলে কারা? তৃণমূলের বড় নেতা, মেজ নেতা, সেজ নেতা, তার ছেলে, তার নাতি, তার মেয়ে, তার পুত্রবধূ, তার বাড়ির কাজের লোক, কাজের লোকের আবার প্রেমিক, কাজের লোকের প্রেমিক, সবাই চান্স পেয়ে গেছে। ঠিক আছে, বিধায়ক অজিত মাইতির বন্ধু, আরে কাছের লোক অনুপ মাইতি, অজয় মাইতি পেয়ে গেছে। রাজপুর সোনারপুরে তিনবারের বিজয়ী কাউন্সিলর কুহিলি, আরে মহিলাদের নাম তো খুব ভালোই মনে রাখতে পারে। হুগলি জেলা জেলা পরিষদের প্রাক্তন শিক্ষা কর্মাধ্যক্ষ, বেচারি ভালোই ছিল, কিন্তু পার্থর সাথে ভাব হয়ে গেল, পার্থ চট্টোপাধ্যায় টাকাটা কম নিয়েছে, চাকরি হয়ে গেছে। শাহিনা সুলতানা, আমার বোন শাহিনা সুলতান, আমার জাত বোন, চাকরি পেয়ে গেছে।
পার্থর সাথে সম্পর্কের বুনিয়াদটা কেমন এটা জিজ্ঞেস করবো, কত টাকা নিয়েছিল পার্থ। কারণ এই যে বিখ্যাত বিখ্যাত লোকগুলো আছে, যেমন পানিহাটির বিধায়ক নির্মলের বৌমা শম্পা ঘোষ, আরো মসু আছে, এই যেমন ঘোষ, এই বিখ্যাত শম্পা ঘোষ, সুন্দর বিখ্যাত মেয়ে মহিলা, দুটোতেই 1000 1000 করে করেছে। আদিত্য মোষ, এ ঘোষ ও মোষ, মোষ হচ্ছে আম লোক, তোমার আমার মতো আম লোক। আমরা ক টাকা দিয়েছি জানো এই 2 নম্বরই চাকরি পেতে? 15-20 লাখ টাকা দিয়েছে। কত? কিন্তু শম্পা ঘোষ দেয়নি। এখানেও না ইনসাফি আছে। শম্পা ঘোষের শ্বশুর মশাই বিধায়ক নির্মল, সে ফোন করে, হ্যালো পার্থবাবু, অর্পিতার সাথে কি চলছে? আরে বলবেন না ভাই, আরে ভাই একটা কাজ করো, অর্পিতার ওই খাটের তলায় টাকা দিতে হবে তো, ঠিক আছে আমার বৌমার জন্য 5 লাখ টাকা ধরে রাখো। না বললে হবে না, 15 লাখ টাকা, 15 লাখ টাকা করে যাচ্ছে চাকরি বিক্রি, অনেকে 20 লাখও দিচ্ছে। ভম্বল অম্বল কার্তিক, গরিব লোক আর কিছু, এরা সব দিয়েছে, জমি জায়গা বিক্রি করে, বাপের কিডনি বিক্রি করে সব দিয়েছে 15-20 লাখ। কিন্তু শম্পা ঘোষের 15-20 লাখ টাকা লাগেনি, এটা আমার অনুমান। দিদি শক্তি, দিদির থেকে পেয়েছি শক্তি, আমি চোখ মুখ দেখে মাওবাদী চিনতে পারি, দিদির থেকে পেয়েছি। এই শম্পা ঘোষ কিন্তু 4-5 লাখ টাকা দিয়েছে, জানেন তো, এখনো জালিয়াতি আছে, এখনো বৈষম্য আছে। শম্পা ঘোষ, কুয়েলি ঘোষ, ঘোষেদের চারিদিকে না, সাহিদা কাউন্সিলর শ্রীকান্ত মন্ডলের মেয়ে, অজয় মাঝি, এরা সকলেই কিন্তু কম টাকা দিয়ে 2 নম্বরই চাকরি পেয়েছে। আমি মাননীয়াকে বলি, মাননীয়া তালিকাটা তো তাড়াতাড়ি বের করে দিলেই তো হয়তো, নাকি ভয় পাচ্ছেন? আমার তো মনে হয় এটাই ভয় পাচ্ছেন যে তালিকা প্রকাশের পর প্রত্যেকের নাম জানাজানি হয়ে গেলে তাদের মধ্যে যারা অনুপ্রাণিত, মানে নেতামন্ত্রীর ছেলে মেয়ে আর কি, পরিবারের লোক, তারা হয়তো ঝামেলা করবে না, তারা তো কম টাকা ফেরত পেয়ে যেতে পারে। কিন্তু যারা 15-20 লাখ টাকা দিয়ে চাকরি পেয়েছে, গরিব লোক যারা, সাধারণ লোক যারা, আম লোক, তারা কিন্তু ছাড়বে না। তাদের নাম যখন প্রকাশ্য হয়ে যাবে তখনই কিন্তু তারা ওই সংশ্লিষ্ট লোক যাদেরকে টাকা দিয়ে তাদের ঘর দুয়ার আক্রমণ করবে। আমি মাননীয়কে বলি, আপনি ইমিডিয়েটলি পুলিশ বাহিনী তৈরি করুন সুরক্ষা দেওয়ার জন্য, পাঠিয়ে দিন মালদা, মুর্শিদাবাদ, সব দিনাজপুরে, সর্বত্র জেলায় জেলায়। আপনার কাউন্সিলর, আপনার এমএলএ, আপনার কর্মাধ্যক্ষ, ছোট বড় ম্যানেজমেন্ট নেতা, তাদেরকে প্রোটেকশন দিন, নাহলে মারধর করে ডেড বডি পাওয়া যাবে খালপাড়ের ধারে। ডেড বডি কোথায় পাওয়া যাবে? মেরে দেবে। 15 লাখ টাকা 20 লাখ টাকা তেমন চাকরি চলে গেছে আমলোক। ওই জন্য তো ধর পুলিশ তো অ্যাডিশনাল, ওদের কি বলেছে? হ্যাঁ, সমাজ বিরোধী, সবাই জানে। পুলিশের কাজ সমাজ বিরোধী কাজে সাহায্য করা। কত কম বলুন, কত বাড়তি বলেন আমরা সব। পুলিশের কাজ কি? সমাজ বিরোধী কাজে সাহায্য করা, এটা পুলিশের কাজ, ঠিক আছে? পুলিশের কাজটা করবে, টাকা দিয়ে দেবে, সে ডেড বডি সরিয়ে দেবে, এটা কাজ করবে, মরে গেলে ডেড বডি সরিয়ে দেবে। গুরুত্বপূর্ণ কাজ সব। কিছু কিছু লোক আছে যারা তোমার মতো মূর্খ, তারা সৎ পথে চলে, সৎ কথা বলে, তারা মূর্খ। ম্যাক্সিমাম লোকের কাজই তো এটা। তো আমার তো মনে হয় ওই জন্যই তালিকাতে শুধু নাম আর রোল নাম্বার আছে, নাম আর সিরিয়াল নাম্বার আছে, বাকিদের ডিটেলস দেয়নি কেন? স্কুলের নাম দেয়নি কেন? স্কুলের অ্যাড্রেস দেয়নি কেন? মেরে দেবো ভয়। কিন্তু আমার সুপ্রিম কোর্টকে সুনির্দিষ্ট প্রশ্ন, খুন করে একজন, খুন করায় একজন, তাই তো? লুট করে একজন, লুট করায় একজন, তাই তো? অন্যায় করে একজন আর অন্যায় করায় একজন। যে করায় সরকার, জনগণ, এই নেতা মন্ত্রী, আমলা গামলা, এরাই তো টাকাটা নিয়েছে। উনি তো ছোটোখাটো হল, উনি তো আর একটু তার চেয়ে বড় কিছু থাকলে সেটা। শিক্ষাকে খুন করেছে, শিক্ষাকে খুন করেছে। আমার বক্তব্য, তাদের সম্পত্তি ক্রোক হবে না কেন? তারা জেলে যাবে না কেন? তাদের ফাঁসি হবে না কেন? তাদের যাবজ্জীবন হবে না কেন?
এরা দাগি, এদের চাকরি চলে যাক, আমি একমত। এদের দাগি যারা করালো তাদের কি হবে? আর এদের জন্য যে যোগ্যদের পরীক্ষায় বসতে হচ্ছে, এই সিদ্ধান্তকে পুনর্বিবেচনা করতে হবে সুপ্রিম কোর্ট। ওরা চাকরির পরীক্ষা বসবে না, ওদের চাকরিকে বহাল রাখতে হবে। যখন পশ্চিমবঙ্গ সরকার জাল বেছে গেল, জালিদের বুঝে গেল, বাকি যারা সৎ রয়ে গেল সেটাকে ভেরিফাই করা হোক। তার মধ্যে কটা নেতা মন্ত্রী মেয়ে ছেলে আছে দেখতে হবে, যাদেরকে সৎ বলা হচ্ছে, তারাও বেরিয়ে যাবে সব। সুপ্রিম কোর্ট এই পিউরিফিকেশনের কাজটা করুক, করার পর যেটা বাকি বেঁচে রইল সঠিক, তাদের চাকরিতে বহাল রাখ, তাদের চাকরি থেকে তাড়ানো যাবে না, তাদের দ্বিতীয়বার পরীক্ষা বসতে দেওয়া যাবে না। এই আন্দোলনে সামিল হোক বিজেপি, কংগ্রেস, সিপিএম। সংখ্যালঘু চাই, আমি সংখ্যালঘু, হ্যাঁ সংখ্যালঘু একদিন আছে, চুরি চামারি চিটিং নোংরামি নষ্ট তেমন করতে পারছি না, ওরা হচ্ছে সংখ্যাগুরু। সমাজে দুর্বৃত্ত হচ্ছে সংখ্যাগুরু, চোর চিটিং বা ছাচোর, আর স্বচ্ছ সৎ লোকের হচ্ছে সংখ্যালঘু। এবার আপনি আমাকে কোন দিকে ফেলবেন ভেবে নিন, ওই দিকে ফেলবেন এই দিকে ফেলবেন। যদি আমাকে চোর চিটিং বা ছাচোর, নোংরাবাজ, দাঙ্গাবাজ, অসভ্য, বর্বর, তোলাবাজ, ব্যক্তিত্বহীন, মেরুদণ্ডহীন, চটি চাটা, আলু চাটা, পটল চাটা করেন, তাহলে আমি মেজরিটি। আর যদি আমাকে ভালো দিকে রাখেন, সঠিক, নীতিবান, আদর্শবান, পরিচ্ছন্ন, ধর্ম জাতি নির্বিশেষে, তাহলে আমি সংখ্যালঘু। এবার ঠিক করুন আমি কোন দিকে আছি, সেটা আপনারা ঠিক করুন, আমি বলবো। বাকি হচ্ছে দাঙ্গা ফাঙ্গা নাহলে হয় আমার বিরুদ্ধে না, ভারত মাতার বিরুদ্ধে। ভারত মা বলে একজন আছে, ভারত মাতা কি জয়, সবাই লুকিয়ে পড়েছিল। আমার মাথায় লোহার রড মারছে আর ভারত মাতা কি জয়, লুকিয়ে পড়েছে ঘরের মধ্যে, দরজা বন্ধ করে। হ্যাঁ, এটা আমার মাথায় বেড়েছে তোমাকে বলে, ভারত মাতার মাথায় বেড়েছিল, এখনো রক্ত বেরোচ্ছে ভারত মাতার মাথায়। দেখেছো তুমি? কারণ জাতীয় সঙ্গীত আমার বাবার গান নয়, ভারত মাতার গান। আমি ভারত মাতার একজন সন্তান। ভারত মাতা কি জয়, আর বলা লোকগুলো সব লুকিয়েছিল। এখনো কেউ আওয়াজ করেছে? এখনো রাস্তায় নেমে একবার বলুন। হ্যাঁ, শিক্ষা প্রতিষ্ঠানে জাতীয় সঙ্গীত চালু করতে গিয়েছিলাম, প্রার্থনা সভায় শুরু করেছিলাম, এটা অপরাধ, এটা অপরাধ। দেশে প্রেম দেখা, টাকা প্রেম দেখো, চুরি চামারি করো, ধর্ষণ টর্ষণ করো, ভোগলমি কিছু করো, আমার কথা ছিল না। মাস্টার ওইটা আসল কাজ। মাস্টাররা কি মাস্টার মেরে লাল করে দেবে। শিক্ষকরা ছাত্রদেরকে, শিক্ষকরা জুতো দিয়ে মারছে, জনগণ হাত তালি। পার্টির নেতা শিক্ষককে জুতো দিয়ে মারছে, ছুরি দিয়ে মারছে, লোক হাত তালি। শিক্ষকদের মর্যাদা নাকি? সবচেয়ে কুলাঙ্গার জাতি হিসেবে শিক্ষকরা পরিচিত, এখন ডাক্তারও হয়েছে, কোনো সম্মান নেই। 1000 লোক মিলে আমাকে হত্যা করছে, সব টিভি চ্যানেল খবরের কাগজ বসে আছে ওখানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারা নিউজ করে এক লাইন, বাঙালি এগিয়ে থাকে, এগিয়ে রাখে, চোখে চোখ রাখে, ভগবান ছাড়া কাউকে ভয় করে না। হ্যাঁ, মেটিয়া ব্রজে মৌলবাদীতে ভয় করে, ভগবান একদিকে আর মেটিয়া ব্রজের মৌলবাদী একদিকে। এই তো ছিল তো, একটা নিউজ হয়নি কেন বলুন তো দিন। ওই একজন আছে পাগলা, আমেরিকা থাকে, বারাক ওবামা বলে একটা প্রেসিডেন্ট ছিল, সে খোঁজ নিয়েছিল, সে খবর পেয়ে গেল। ওয়েস্ট আমাদের হ্যামিল্টন নিউজ, ওয়াশিংটন নিউজের ফ্রন্ট পেজে নিউজ হয়েছিল এটা। আমার খবর গোটা ওয়ার্ল্ডে হয়েছিল, শুধু বাংলায় হয়নি। এগিয়ে না বাংলা ভীতু কাবরু মোল্লা পিটিয়ে লাল করে দেবে, সব থরথর কাঁপছে, গোটা বিজেপি কাঁপছে থরথর করে মোল্লাদের ভয়ে। হ্যাঁ, সব কাঁপছে, আমাকে দেখে কাঁপছে, মোল্লাদের কাঁপছে। আমার এই লড়াই করতে পারছে? মোল্লাদের পেটানো খাওয়ার ভয়, ওই যে পেটাচ্ছে তো, তো ঠিক করছে, পেটাচ্ছে। কাপুরুষদের পেটানোই উচিত, যারা কাপুরুষ হবে তাদের পেটানোই উচিত। একটা জাত ধ্বংস হয়ে যাচ্ছে, তাদের গুন্ডা বদমাশদের আস্কারা দেওয়া হচ্ছে। আমাকে তো প্রকাশ্য দিবালোকে মেরেছিল 1000 লোক মিলে। কত? 1000, হাজারে নেই বেজার, কোমা চলে গিয়েছে। ভারত মাতা কি জয়। কি করছিল বলছে? রাস্তা নেমেছিল। এদের চাই কি ধর্ষণ কাণ্ড টিভি চ্যানেল দেখাবে, ধর্ষিতার বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ দেখাবে, কত বীর্য পাওয়া গেছে তার পরিমাপ করবে, লোকের জিভ দিয়ে টটটট করে জল পড়বে ধর্ষণের গল্প শুনে, রগরগে গল্প, সবাই মিলে আহ কি অন্যায় ধর্ষণ, এই দেশে ধর্ষণই হওয়া উচিত। ভারত মাতা ওখানে অসম্মানিত হচ্ছে আর কি, এদের হুঁশ নেই। টিভি চ্যানেল বলেনি, টিভি চ্যানেল বলেনি আমরা যাবো না। আগে বড় বড় টিভি চ্যানেল রাস্তা নেমে হই হই করুক, আমরা আন্দোলন করব, আমার পেট খারাপ হলেও খবর হবে। জুনিয়র ডাক্তারদেরও কারো পেট খারাপ হয়েছে খবর তো এদের লেভেল বললো নাকি? এটা আমার কথা বললে তো লেভেল চাই, লেভেল বললো। এত নিম্ন স্তরের, এত নিম্ন স্তরের লোকজন, ওদের পেট খারাপ হলে টিভি চ্যানেল কিন্তু কি আজকে বিশেষ বিশেষ খবর হলো অমুক জুনিয়র ডাক্তারের পেট খারাপ, নিয়ে ঠেলা, উনি অমুক জুনিয়র ডাক্তার সচিনের চেয়ে বিখ্যাত হয়ে গেছে, কি করে টাকা কামিয়েছে, টাকা করেছে। আর টিভি চ্যানেলকে মনে হচ্ছে একটু দিয়েছে, মাল মশলা দিয়েছে, কিছু ভাগ করে দিয়েছে। তুমি টাকা দিয়েছো? কাজী মাসুম কোনো টাকা পয়সা কোনো চ্যানেলকে দেয়নি, কোনো খবর কাগজকে দেয়নি। ওটাই তো সমস্যা। নোবেলটা না পেলে তো পাত্তা দেবে, নোবেল পেলেও মুশকিল আছে, বলবো অমর্ত্য সেন, বলবো অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায়, কী করবো আর? ঘেন্না লাগে, ঘেন্না লাগে, কোনো কাজ লাগে না। ধর্ষণ নিয়ে কোনো কথা টিভি চ্যানেল বলবে না। শোনো, ধর্ষণ নিয়ে কোনো কথা টিভি চ্যানেল বলবে না, ধর্ষণ নিয়ে কোনো কথা বলা যাবে না। ধর্ষণ শুধু আদিবাসী মেয়েদের ধর্ষণই বলা যাবে, আদিবাসী খেটে খাওয়া এরা। মধ্যবিত্ত সচ্ছল মেয়েদের ধর্ষণ করলে কাউকে আওয়াজ করতে পারে, তাদের কোটায় তারা যেতে পারে। টিভি চ্যানেলকে মধ্যবিত্ত শিক্ষিত দেখতে ভালো, সে হয়ে যাবে তিলোত্তমা, হয়ে যাবে অভয়া নির্ভয়া, কিন্তু আদিবাসী মেয়েদের রেপ করলে কোনো ব্যাপার না। আদিবাসী মেয়েদের শরীরের কোনো মূল্য নেই। আলিপুর দুয়ারে এই অভয়া ঘটনার পর 3টে মেয়েকে বাচ্চাকে রেপ করে জ্বালিয়ে দিয়েছে, একটা নিউজ আছে? কুলাঙ্গার বঙ্গবাসী, কেউ রাস্তায় নেমেছে, কেউ মায়ের নাম জানে, কেউ টাকা দিয়েছে মাকে? গরিব মা, ওর মেয়ে মরে গেছে, কি হয়েছে টিভি চ্যানেল বলেনি, টকশো হয়নি, সান্ধ্যকালীন বকবকানি হয়নি, ঠোঁটে লিপস্টিক দিয়ে হই হই করা হয়নি, নায়িকার আসেনি। কুলাঙ্গার জনজাতি বলছি তো। হ্যাঁ, মনোজিৎ মিশ্র প্রধান কাজ রেপ করা, প্রত্যেক কলেজ যা রেপ করে। মেয়েটার সাথে অ্যাডজাস্টমেন্টে গন্ডগোল হয়েছিল বলে দিয়েছি, তো হই করে কি আছে, ও তো রোজ করে, সবাই জানে, মেয়েটাও জানে। তো মেয়েটার সাথে সন্ধ্যাবেলা বসছিল কেন? মনোজিৎ মিশ্রের সাথে মেয়েটার কোনো অ্যাডজাস্টমেন্টের প্রবলেম হয়েছে, ওকে জিএসপিএস পোস্ট চেয়েছিল, দেয়নি হয়তো, হতে পারে। মেয়েটার সাথে ওই ছুটির দিনে সন্ধ্যাবেলা বসছিল কেন? একটা রেপিস্টকে ছিল তো, রেপিস্ট ও তো উলঙ্গ ছবি তোলে, তো মেয়েটাকে তো আগে জেলে দেওয়া দরকার ছিল, মনোজিৎ মিশ্রকে নয়। মনোজিৎ মিশ্র কাজই হচ্ছে রেপ করা, খুন করা, টাকা তোলা, নোংরামি করা। এরকম হাজারটা মনোজিৎ পশ্চিমবঙ্গে পড়ে। যাদবপুর বিশ্ববিদ্যালয় সন্ধ্যেবেলা রাত্রিবেলা যাবেন, রাত 10টার পরে, ওটা কমন জিনিস একটা, ওটা রেপ টেপ কিচ্ছু হয়নি, ওটা ফালতু কথা, অ্যাডজাস্টমেন্ট হয়নি, ওটা আসল কথা। এটা টিভি চ্যানেল বক্তব্য, আমার বক্তব্য। টিভি চ্যানেলের কাজ নেই, কি কথা মনোজিৎ মিশ্র। এখন মনোজিৎ মিশ্র উপমুখ্যমন্ত্রী হবে, কি হবে? উপমুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী mamata banerjee একলার উপমুখ্যমন্ত্রী। কি করবেন আপনি? কি করবেন? মনোজিৎ মিশ্র বলে কাউকে কেউ চিনতো? ও এখন বিরাট নেতা। আর একজন নেতা হবে সঞ্জয় রায়, ওকে বেকসুর খালাস করে দেওয়া উচিত।
ও ডেড বডিকে রেপ করেছে, সেটা অন্যায়। সঞ্জয় রায় কিচ্ছু করেনি, ওই মরে যাওয়া মেয়েটাকে রেপ করে খুন হয়ে যাওয়ার পর, এটা আমি বলছি, খুন করেছে, রেপ করেছে জুনিয়র ডাক্তার, তাদের কাউকে ধরছে না। হ্যাঁ আমি বলছি, হাসপাতালগুলো জিজ্ঞেস করতে হবে চাপ দিয়ে, প্রয়োজন টর্চার করতে হবে কোনো কোনো জুনিয়র ডাক্তার ধরে, বল বল কত বের কর। এই 2 কোটি টাকা কোথায় আছে? ওরা তো বলে 3.5 কোটি টাকা তুলেছিল, 1.5 কোটি টাকা খরচা হয়েছে, বিল ভাউচার নেই, বিল ভাউচার জাল। যে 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 বলেছে তিলোত্তমার ওই মূর্তি করেছিল না, সে বলেছে মূর্তির জন্য আমি 1 টাকাও নিইনি। কি বলেছে? মূর্তিটা তৈরি করে দিয়েছি ফ্রিতে। আর এরা কি দাবি করেছে? জাল বিল ভাউচার তৈরি করে বলেছে 53,300 টাকার মতো নাকি ওকে দিয়েছে অসিত গুইকে। মিথ্যে প্রমাণিত হয়েছে একটাই, অর্থাৎ জাল বিল ভাউচার সে জাল হোক আর যাই হোক, সে খরচ দেখিয়েছে 1.5 কোটি, তুলেছে 3.5 কোটি। আমি বলছি 30 কোটি, আমি বলছি কত? 30 কোটি তুলেছে, ওরা বলছে 3.5 কোটি। তো 2 কোটি কার কাছে আছে বলুন তো? বাকি 2 কোটি কার কাছে? তার ইন্টারেস্ট কত হয়েছে? কে পকেটে রেখেছে? কার পকেটে আছে ওটা? জনগণের টাকা, দানের টাকা পকেটে রাখতে পারে? কোন ব্যাংকে আছে ওটা? সমস্তটা ওই অভয়ের বাবা মাকে দিয়ে দেওয়া হচ্ছে। ওই 2 কোটি টাকাটা দিয়েছে অভয় বাপ মাদের সাথে চুল ছেঁড়া হয়ে যেতে কিছু মারপিট হবে। তোমার কাছে কিছু অস্ত্র আছে তো ছাড়াবার জন্য? এই ছাড়ানোর কাজটা তো ওই যারা বলে টাকা নিই না, আমাকে সব ধরেছে অনেক। দাদা তখন আমরা টাকা নিয়ে নিই, গরম খেয়ে টিভি চ্যানেলের পয়সা বার খেয়ে গেছিলাম। এবার সরকারকে বললাম টাকাটা পাইয়ে দিলাম, নাম বললাম না। এমন ঘটনা আছে গোটা ভারতবর্ষ, গোটা পৃথিবীতে ফোন আসছে, গোটা পৃথিবী চেনে আমাকে। রাজনাথ সিং আমাকে নিয়ে টকশো করেছে, আলোচনা করেছে, ডক্টর ভেঙ্কটে নাইডু করেছে। আমার পশ্চিমবঙ্গের কথা বলছি, পশ্চিমবঙ্গে মুসলমানদের যে অংশ লাফালাফি করে তারা ওই খুনিদের সাথে অ্যাডজাস্টমেন্ট করেছিল, মত্তাড়ি খেয়েছে, আড্ডা মেরেছে, কি ভালো কাজ করেছিস রে। আর মুখ্যমন্ত্রী অনেক সাহায্য করেছে। মুখ্যমন্ত্রীকে 5বার চিঠি করেছি, মুখ্যমন্ত্রীর বাড়িতে ডেকেছিলেন, আমার চাকরি অন্য জায়গা থেকে ট্রান্সফার করেছিলেন, বলেছে ওখানে রাখা যাবে না। কমিশনার পুলিশ লিখিত চিঠি করেছিলেন এবং চিঠি মানে রিপোর্ট, আমাকে রিপোর্টের কপি আছে, তাতে লেখা আছে কাজী মাসুম আখতার যদি ওখানে পুলিশের এসকর্ট নিয়েও যায়, অর্থাৎ পুলিশের ঘেরাটপ নিয়ে যায়, প্রোটেকশন নিয়ে, তাহলেও তার জীবন নিরাপদ নয়, এতটা খাতারনাক। অর্থাৎ কলকাতা পুলিশ আমাকে প্রোটেকশন দিতে পারবে না, স্বীকার করে নিয়ে। তারপরে মুখ্যমন্ত্রী ডাকলেন, ওটা আমি করিনি, আমি করিনি, আমাকে পাত্তা পাত্তা দেয় না, কেউ পাত্তা পাত্তা দেয় না। আরে নারী না হলে, ধর্ষণ না হলে কেউ পাত্তা দেয়? সিনেমার নায়িকা হলে তবে পাত্তা দেবে, সিনেমার নায়িকার একটা কাপড় টেনে দেবে, ওটাই প্রাইম নিউজ, সারাদিন ধরে দেখাবে। মাসুম আখতার নিউজ গোটা ভারতবর্ষ, টাইমস অফ ইন্ডিয়ার মতো নিউজ পেপার অন্তত 20 বার নিউজ করেছে আমাকে নিয়ে, টেলিগ্রাফ করেছে। প্রধানমন্ত্রী জানে, উনি জানেন, আমি চিঠি লিখিনি, জানেন, রাজ্যপাল জানেন, রাজ্যপাল রাজ্য সরকারের লিখিত চিঠি করেছিল যে এই বিষয়ে কঠিন পদক্ষেপ নেওয়া হোক। রাজ্যপাল, মাননীয় রাজ্যপাল মহোদয়, আমার কাছে কাগজ আছে তো, রাজ্যপালের চিঠির কপি আছে। আমি পুরনো কথা আর বলতে চাইছি না, আমার বক্তব্য তা নয়। এখন আমি কোর্টে লড়ছি, আমার মাথায় লোহার রড মারলে তো সেটা তো অ্যাটেম্প টু মার্ডার নাকি, তো অ্যাটেম্প টু মার্ডার হলে তাহলে সেই অনুযায়ী তো তাদের মামলা হওয়া উচিত, জামিনযোগ্য ধারা দিয়েছে। আমি কোর্টে এখন লড়ছি, ওরা জামিন পেয়ে গেছে, কেউ কেউ লুকিয়ে পালিয়ে গেছে, কেউ কেউ পালিয়ে গেছে। তো এটার জন্য ভালো লয়ার দরকার, আমার কাছে লয়ার নেই ভালো, পয়সা দিয়ে অত তো কেউ লয়ারদের সাহায্য করছে, ভারত মাতা কি জয় বলে দিবে, হ্যাঁ ভারত মাতা কি জয় বলে হয়ে যাবে, তো কিছু করতে হবে না, খালি ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয় হয়ে যাবে। না দিয়েছে, দিয়েছে, পদবি ছেড়ে দিয়ে আমাকে স্বীকার দিয়েছে mamata banerjee.
দেখো সেদিন ভারতের কোনো স্বপ্ন পেলে কিচ্ছু হবে না, ওটা তো আলাদা জিনিস। আমি ভারত আমাতে কি সেটা আমার মাথায় লড়ার পড়েছিল, আমার কষ্ট হয়েছিল একটু আর কি। ভারত মাতার মাথায়, ভারত মাতাকে শ্রদ্ধা করে না সব, ভারত মাতাকে শ্রদ্ধা করে না। ডক্টর সুব্রমণিয়াম স্বামী আমার উপর টকশো করেছে দিনের পর দিন, রাজনাথ সিং করেছে, ভেঙ্কটে নাইডু করেছে, আমি ভিডিও দেখাতে পারি আপনাকে। পশ্চিমবঙ্গে মুভমেন্ট নেই, গোটা ভারতবর্ষের মুভমেন্ট পশ্চিমবঙ্গে নেই। মোল্লাদের ভয় পায়, দেখছেন না মহেশতলা কেরকম কেলাচ্ছে, ধরে পেটাচ্ছে, ওইটা হচ্ছে এদের দরকার, ধরার মার এদের ধরে। এখন বলছে কি ভয়ঙ্কর, তখন মেরেছে 2015 সালে তো অ্যাক্সিডেন্ট নিতে পারতো, এইসব মোল্লাতন্ত্র ধ্বংস হতো, তাই তো ধ্বংস হয়েছে। যে মোল্লাতন্ত্র নিয়ে ভয়ে কুতকুত করছে, কুতকুত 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 করছে, সেগুলো বাড়লো তো। 2015 তো ট্যাকেল করতে পারতো, তখন তো মেরেছিল। ওটা তো আমাকে মারেনি, ভারত মাতাকে মেরেছিল। ভারত মাতাকে ধরে মারছে, ছেলে ঘরের মধ্যে বলছে ভারত মাতা কি চায়, ভারত মাতা কি চায়, কুলাঙ্গার সব। ধন্যবাদ। আমি বলছি না, আমাকে তো পদ্মশ্রী বুঝে শুনে দিয়েছে, খবর ছিল বলে তো দিয়েছে।
ভারতরত্ন পেলে খুশি হতেন?
না না, আমি অ্যাওয়ার্ডে খুশি নই, আমি মানুষের ভালোবাসা হলে খুশি, ওসব ছাড়ুন আর কি, অ্যাওয়ার্ড দিয়ে কিছু হয় না।
যদি আন্তর্জাতিক স্তর থেকে যদি নোবেল প্রাইজ পেতেন আপনাকে নমিনেট করে,
মানুষের আমাকে ও আলোচনা হতে পারে নোবেল প্রাইজে এই মালালা ইউসুফজাই কী মহান কাজ করেছে, কিছু করেছে? তাকে মেরেছিল, নোবেল পেয়ে গেছে।
আপনি যদি পান তাহলে
মালালা ইউসুফজাই কী মহান কাজ করেছে, কী করেছে? তাকে ধরে পিটিয়েছিল, সে নোবেল পেয়ে গেছে। তার একটাই যোগ্যতা মার খেয়েছে। শুনুন না, আমি পিটিয়ে বসেনি ঘরে, আমি সারাক্ষণ ধরে মৌলবের বিরুদ্ধে লড়ে চলেছি, সমাজে অন্যায়ের বিরুদ্ধে লড়ে চলেছি, রাজা তুমি উলঙ্গ বলে চলেছি। যে কথা টিভি চ্যানেল খবর কাজ বলে না, সেই সব জায়গায় আমি যাই, একলা যাই। যে ধর্ষিতার পাশে কেউ নেই, সেই ধর্ষিতার পাশে আমি আছি, একলা আছি। এমন উদাহরণ অনেক আছে। যে ওয়াকাব লুট নিয়ে হই করে, আমি নিজে সে ওয়াকাব লুটের বিরুদ্ধে লড়াই করেছি। এরকম হাজার হাজার লড়াই আছে, একটা দুটো নয়। টিভি চ্যানেলে পাকা বা কথা বলার লোক প্রচুর আছে, নিজেই চুরি করে, নিজেই আবার টিভি চ্যানেল কি বলে, আমার খবর আছে। মানে জমি বোঝাচ্ছে, সে কাটমানি নিয়েছে রাজ্য সরকারের সেই লোকের কাছ থেকে, সে বিরোধী দলের লোক, সে টিভিতে রোজ বকিয়ে, আর আমি দূরে বসে থাকি। সে বড় বড় কথা বলে, আমি টিভিতে বসে থাকি। সে নিজেও চোর, প্রমাণ দিয়ে দেবো, নাম বলবো না, ওটা বলানো যাবে না আমাকে দিয়ে, টিভিতে বলে না কেউ, প্রমাণ আছে তো। এরকম কত লড়াই, আমি নাম বলবো না, আমি নাম বলবো না, ওই তো বলবো, নাম বলবো না, প্রমাণ দিয়ে দেবো, চ্যালেঞ্জগুলো প্রমাণ দিয়ে দেবো।
কে সেই ব্যক্তি কে? বিজেপির মধ্যে আছে এরকম?
আমি ভাই কোনো দলের কথা বলছি না, আমি বিরোধী দল বলেছি, যে কোনো বিরোধী দল ভর্তি সব টিভি চ্যানেল, টিভি চ্যানেলে যারা বসে তাদেরকে আমাদেরকে ভয় লাগে, আমি বলে দিলাম কিন্তু এটা।
আপনাকে দেখে ভয় পায়।
তারা তো ভয় পায়, আমাকে দেখলে সব জ্বলতে থাকে, সবাই তোমার শত্রু। ভালো লোক তেল জল মেশে না ভাই। রামমোহন রায় বিদ্যাসাগর রামমোহন রায় বিদ্যাসাগর যখন লড়াই করছিল, যত বাঙালি বুদ্ধিজীবী শিক্ষিত তারা সব বিরুদ্ধে ছিল, দু একজন সঙ্গে ছিল, আমার সাথে কেউ নেই, ধরে নিন ভারত মাতার সাথে কেউ নেই।
বিজেপির মধ্যে কি কোনো
ভারত মাতা কি জয় বলার আছে।
এই শুভা প্রসন্ন এরা বা
এরা কে? এরা তো বলেছে যে এরা mamata banerjee র চটি, কি বলেন ভাই, ওরা সব জানে।
এরা আপনার সাপোর্ট না বিরোধী?
mamata banerjee দামি দামি চটি। শুনুন, শোভা প্রসন্ন বলেছে যে আমি দিদি নুন খেয়েছি, দিদি গুণ গাইব, যত খারাপ কাজ করে গুণ গাইব, এটা বলেছে শোভা প্রসন্ন।
কৌশিক সেন।
টিভি চ্যানেল আমি ছিলাম।